নমস্কার বন্ধুরা, আজ আমরা খুব সহজভাবে শিখব কিভাবে মোবাইলে ফ্লাইটের টিকিট বুক করা যায়, একদম সিম্পল স্টেপে, কোনো রকম ঝামেলা বা বিভ্রান্তি ছাড়াই। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি আপনার ফোন বা কম্পিউটারে ক্রোম ওপেন করুন। এবার ক্রোমে গিয়ে সার্চ করুন স্কাই স্ক্যানার। দেখবেন প্রথমে যে ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইটে ভিজিট করুন। এবারে আপনাকে স্কাই স্ক্যানারে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তার জন্য প্রথমে ইমেল আইডি দিন। চাইলে গুগল অ্যাকাউন্ট, অ্যাপেল আইডি বা ফেসবুক অ্যাকাউন্ট দিয়েও অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। ইমেল আইডিটি দিন। আপনার মেল আইডিতে একটি ওটিপি যাবে, 4 ডিজিটের ওটিপি ফিল করুন, ভেরিফাই করুন, আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এবারে আপনার টিকিট বুকিংয়ের প্রক্রিয়া স্টার্ট হবে। ফ্রমে কোথা থেকে যাবেন তা দিন, টুতে কোথায় যাবেন তা দিন, ডিপার্টে কোন দিন জার্নি করবেন তা সিলেক্ট করুন। দেখুন এখানে তারিখগুলোতে লাল, অরেঞ্জ, সবুজ রং আছে। এগুলোর থাকার আলাদা আলাদা কারণ আছে। যেমন লাল থাকলে সেই দিনে সিট কম খালি আছে, অরেঞ্জ মানে মিডিয়াম খালি আছে, সবুজ মানে এই দিনে অনেক সিট রয়েছে, টিকিট প্রাইসও একটু কম হয়। এবারে ট্রাভেলস অ্যান্ড কেবিন ক্লাসে আপনি কোন ক্লাসে যাত্রা করবেন তা সিলেক্ট করবেন, যেমন economy, premium economy, business class, first class. Apply করুন। সব কিছু ঠিকঠাক ফিল আপ হয়ে গেলে সার্চে ক্লিক করুন। এবারে আপনার সামনে ওই দিনে কী কী ফ্লাইট আছে সবগুলো চলে আসবে। উপরে বেস্ট, চিপেস্ট এবং ফাস্ট ফ্লাইটগুলো যেগুলো সেগুলো সব চলে আসবে। এবারে আপনি আপনার টাইম হিসাবে একটি ফ্লাইট সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, যার মাধ্যমে আপনি টিকিট কাটবেন। এবারে যেগুলো রেটিং ভালো আছে, রিভিউ ভালো রয়েছে, সেই একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি টিকিট বুক করবেন। সিলেক্ট করার পর যে পেজটি আসবে সেখানে ফ্লাইট সম্পর্কে সব কিছু ডিটেলস আসবে, যেমন কত দিনের মধ্যে টিকিট ক্যান্সেল করলে কত টাকা রিটার্ন আসবে সেগুলো দেখাবে, একটু দেখে নেবেন। নিচে এক্সট্রা লাগেজের জন্য কত টাকা পে করতে হবে সব কিছু রয়েছে, সেগুলো একটু চেক করে নেবেন। একটু স্ক্রল করে নিচে চলে আসুন। এডিট প্যাসেঞ্জারে ক্লিক করে দেখুন আপনার সামনে বক্স চলে আসবে। সেখানে আপনার প্রথম নাম, পরের বক্সে আপনার শেষ নামটি দিন, জেন্ডার সিলেক্ট করুন। এবারে নিচে দেখুন বুকিং ডিটেলস, কোন নম্বরে সেন্ড হবে তার জন্য মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এই বক্সগুলোতে দিতে হবে। আরেকটু নিচে যে বক্সগুলো রয়েছে সেখানে আপনার অ্যাড্রেস, পিনকোড এবং রাজ্য সিলেক্ট। নিচে স্ক্রল করে কন্টিনিউ করুন। এবার আপনি আপনার যে ডিটেলস দিয়েছেন সেটা কনফার্ম করতে হবে। একবার চেক করে কনফার্ম করুন, আবার একবার সব কিছু চেক করে প্রসিড টু পে করুন। এবারে আপনাকে পে করতে হবে। পে করলেই আপনার টিকিট বুক হয়ে যাবে। কিসের মাধ্যমে পে করবেন, পেমেন্ট অপশান এসে যাচ্ছে, যেমন credit card, debit card, ATM card, net banking, UPI option. আপনি যা কিছুভাবে পে করতে পারেন। ডান পাশে আপনার টিকিট বিল দিয়ে তার নিচে একটি কিউআর রয়েছে, ভিউ কিউআর করে আপনি পে করুন। 5 মিনিট টাইম দেবে, তার মধ্যে আপনাকে পে করতে হবে। পে করলেই আপনার টিকিট বুক হয়ে যাবে, আপনার কাছে টিকিট চলে আসবে। তো বন্ধুরা, এইভাবেই আপনারা খুব সহজেই মোবাইল ফোন দিয়ে ফ্লাইটের টিকিট বুক করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।